তো দেখো বন্ধুরা, আমি এখন দেখছো কি করছি, দেখো কি বলতো এটা, এটা হচ্ছে হলো সুজি। তো সুজি রান্না করছি, মানে যেটা কোনোদিন করিনি সেটা এখন করছি। কি করবো বলো, করতে তো হবেই, কারণ তোমরা সবাই জানো যে বাড়িতে ওদের শরীর খারাপ, মানে বউ মেয়ে ওদের শরীর খারাপ, তো ওরা কিছু ভাত টাত খেতে পারছে না। তো সেই জন্য ভাবলাম একটু সুজি করে দিই। তো কালকে একটু করেছিলাম, তো আজকে একটু সুজি করছি। তো এই সুজিটাই আপাতত খাবে এখন সকালবেলায়, আর দুপুরে আবার ধরো ভাত রান্না করব। তো সুজিটা দেখো ভালোই কিন্তু লাগছে। তো কালকে সুজি রান্না করেছিলাম, কালকেও ভালো হয়েছিল খেতে। তো ওর মা বললো যে না সুজিটা ভালো হয়েছে। তো যাই হোক, দোকান থেকে সুজি এনে আজকে আবার রান্না করছি। তো সুজিটা হয়ে গেছে, এখন নামাবো। তো এখানে দেখো পাঁচটা প্লেটে আমরা সুজি ঢেলে নিয়েছি। তো ছেলে একটু আগে ভাত খেলো, তো ছেলে বলছে অল্প খাবো, তো ছেলের জন্য এটা, আর একটা খাবে মেয়ে, একটা খাবে মানে ওর মা, আর একটা আর একটা মেয়ে খাবে, আর একটাতে আমি খাবো। তো পাঁচটা প্লেটে সুজি নিয়ে এখন আমি ঘরে যাচ্ছি। তো দেখো সব মেয়েরা বসে গেছে সুজি খেতে, আর ওর মা আসছে, ওর মা শুয়েছিল। তো দেখো ওর মা এখনও মশারির মধ্যে আছে, তো ওর মা আসছে। তো এইটাই সকালবেলার টিফিন এটা। আর এটা আমার সোনা মা এটা, আর ওটা ওটা কোন মা এটা, এটা বড় মা এটা, আর এটা মাম্মি, এটা এটা মাম্মি, আর ওটা বড় মা, ছোট মা।
তুমি খেয়ে নাও।
আমিও খাবো। এই যে মশারি থেকে মশারি থেকে বেরোলো এখন, তো বেরিয়ে একটু সুজি খাবে।
ও
তো এখানে দেখো মেয়েরা দেখো ওজন করছে, দেখছো, মানে কোনটায় কম আছে সেটা দেখছে। তা ওর মা বলছে যেটা কম আছে ওটা আমি আর কি নিব। তো বলো কিছু, বলো কিছু বলো।
সাত দিন হয়ে গেল কিছু খাই না, আজকে একটু উঠে বসেছি, বললো সুজি করে দেবে, সুজি করে দিয়েছে। তো কোনটা কম আছে এটা খুঁজে পাচ্ছি না, তাই মেয়েকে বলছি একটু ওজন করে দে হাত দিয়ে, বলছে দুটোই সমান, একটা খাও, তাই খাচ্ছি। কিছু ভালো লাগে না, কিচ্ছু খেতে পারি না, আমার কথাই তো বেরাচ্ছে না, বুঝতেই পারছো।
যাই হোক খাও, শরীর টরীর খাও, কালকে স্নান করবা, কালকে স্নান করার পরে অটো অটোমেটিক একটু সুস্থ হবা কালকে। আবার পাগলা বাবা, পাগলা বাবা এখন ভাত খেলো একটু আগেই। তো ওর জেঠু ভাত রান্না করেছিল, জেঠু ভাত ভাত দিয়েছে।
ভাত খাও না মা? হ্যাঁ, দাও মুখে।
তো ও বলছে সুজি এখন খাবো না, পরে খাবো, তাই তো? সুজি পরে খাবা, সুজি তোমার জন্য রাখা আছে, হ্যাঁ পরে খেয়ে নেবা। তো দেখো আমিও বসে গেছি একটা প্লেট নিয়ে, তো আমিও একটা প্লেট নিয়ে বসে গেছি, ওরা খাচ্ছে এদিকে। আর দেখো এই যে সোনা মা, দেখো এই যেন এই ক্যামেরাতে আসতেই চায় না, এই ক্যামেরাতে মানে মোটেই আসতে চায় না, তো জবরদস্তি একটু ক্যামেরা থেকে নিয়ে আসতে হয়।
তাকা না একটু, তাকালে কি হয়?
এটা হলো আমার সোনা মা। টাকা টাকা একটু ভাইরাল হতে হবে না, ভাইরাল হতে হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাকা না একটু, মুখটা একটু তাকা, এমনি তো দেখাতে বলে নাই,
যাই হোক আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার এগুলো খেয়ে দিয়ে খেয়ে দিয়ে সব কিছু আবার ধোয়া মাজা করে তারপরে আবার দুপুরের জন্য রান্না বসাতে হবে।
তাকালে কি হয়? তোর মতনের বাচ্চা জানিস।